কালা মিষ্টি খাবা না সাদা মিষ্টি খাবা? দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আচ্ছা ভালো আছি বাবা।
আজকে তোমাদের জন্য মিষ্টি নিয়ে আসছি, মিষ্টি মুখ করাবো আজ, মিষ্টি মুখ।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই মিষ্টিটা আমার বোন দিয়েছে এই আশ্রমের মা বোনদের খাওয়ার জন্য। আর আরেকটা কথা আছে, আমার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করেছি, এই জন্য সবার কাছ থেকে দোয়া চাই এবং বেশি বেশি যেন ফলোয়ার্স হয়, বেশি বেশি যেন ভিউ হয়, সবাই দোয়া করবেন। সবাই আমার পেজে, আমার পাশে, আমার আশ্রমের পাশে, আমার আশ্রমের মা বোনদের দাদা দাদি তার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখতেই থাকুন ভিডিও। দেখি না একটু ভিতরে যাই। হ্যাঁ, কেমন আছেন?
ভালো।
তাই
হুম।
ভাত খাইছেন? ভাত খাইছেন?
হুম।
রাতের ভাত খাইছেন?
হ্যাঁ।
যাক ঠিক আছে। দাদা কেমন আছো?
ভালো আছে বাবা।
তাই একবার ব্যাটি বুটি সহকারে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ব্যাটিত করে দিই।
হ্যাঁ হ্যাঁ দেন দেন ঠিক আছে।
হ্যাঁ, চামিচ নিয়ে যাচ্ছি।
এ সামনে আমার লাগে ভেঙে আছে তো আর কেনা হয় না, ভাত খাওয়া লাগে
হুম, এটা হলো আমাদের বগুড়ার দই, স্পেশাল বগুড়ার দই,
আর গুড়ে না ইয়ে
স্পেশাল বগুড়ার দই। দিদি তোমার বাড়ি বেন কুটি গো, তুমি কি বগুড়ার দই খাইছিলে?
খা
মনে হয় না। না, তোমাকে আগে দেই, তোমাকে বড় প্লেট দেই, তাছাড়া আমার মা খাবে তুমি।
না না ওকে দেন
বিসমিল্লাহ, ইউ সেই মজা।
ওকে চামচ সময় দেন।
হুম, মিষ্টি দেই। কালা মিষ্টি খাবা না সাদা মিষ্টি খাবা?
সাদা আছে।
সাদা খাবা? কালা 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 খাবা না?
না না সাদা দাদা তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাদাটা দেবো। সাদাও দেই কালাও দেই,
দাও
সাদাও দেই কালা দেই, দুটো মিক্স করে দেই। হ্যাঁ নাও নাও।
হ্যাঁ লে মা লে মা লে
হ্যাঁ দেখি।
না না খাও মা আমার
হ্যাঁ
দেন ওই তাহলেই হয়। দিতে করলে আরে কেন?
দাদা তোমাকেও সাদাও দিলাম কালাও দিলাম। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে খাও, বিসমিল্লাহ।
হ্যাঁ, সবলিকে দেয়।
তুমি তো এদিক থুয়ে খাও, তুমি থুয়ে খাও, দেখো পড়ে দেন যায় না।
না না করবেন না, এটা আপনি ঠিক করে দাও, করবেন না।
হুম, পড়ে পড়ে দেন যায় না।
হ্যাঁ,
হ্যাঁ শুরু করো শুরু করো শুরু করো, বিসমিল্লাহ নেওয়া শুরু করো, দোয়া করো দাদা। হ্যাঁ
আরে আমার লাগে তো তোমার দোয়া আছে আল্লাহর রহমত।
তাই খাও খাও দিদি, খাও খাও, মিষ্টি মিষ্টি খাও। আগে নেন নেন, এখন তো সবাইকে সবাইকে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আপনার মুখে দেন একটা
না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবারই খাইনি এখনো। তোমরা খাও, তোমরা খালি আমার খাওয়া। খান, দেরি করতেছেন কে? ফটাফট খান, মিষ্টি খান, মিষ্টি মুখ করেন। হুম, না না আমি খাবো না, আমি খাবো না, মানে আমি খালি পেটে মিষ্টি খেলে সমস্যা হবে। আপনি খান, আপনি খান, এদিকে ধরো। হুম, নেন নেন নেন। আল্লাহু, এই বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
খা খা মাছ
হ্যাঁ হ্যাঁ, আমি আর খাবো না। হুম, হ্যাঁ দাদা কি মিষ্টি হয়েছে না ঝাল? ঝাল না মিষ্টি?
ভালো।
কই ঝাল না মিষ্টি কয় ভালো। আমার দাদা না কানে কম শোনে, টাকা পয়সা হলে দাদাকে একটা কানের মেশিন, কানের একটা মেশিন লেগে দেবো। না না আমি খাবো না, আমি ইয়ে ভাত খাইনি, খালি পেট, খালি পেট সমস্যা হবে না, সমস্যা হবে না, না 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 এখন না, খামুনি খামুনি পরে পরে, আজ আছে, আজ আছে, এর ভিতর আছে, এর ভিতর আছে, খামুনি পরে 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 খাও আপনি খান।
আর খাবার তুই খা খা
হুম, হ্যাঁ তোমার হয়েছে, খাও খাও খাও, আস্তে আস্তে খাও।
তুই খা।
আর না এগিয়ে এসো, আরেকটা এগিয়ে এসো দরকার হয়। প্রিয় বন্ধুরা, আমি চাই অবশ্যই আমার এই আশ্রমের দিকে একটু সুদৃষ্টি রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি যেন যেভাবে সেবা করতেছি এইভাবে সেবা যেন আমি সারা জীবন করতে পারি। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ শরীরে তাদের সেবা করার তৌফিক দান করে এবং সমস্ত অভাব থেকে আমি কেটে উঠে যেন তাদের জন্য সর্বদা ভালো ব্যবস্থা, ভালো খাবারের আয়োজন করতে পারি, মানসম্মত খাবার যেন আমি আয়োজন করতে পারি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো খাবারই প্রতিদিন হয় এবং টাটকা খাবার, যেহেতু তারা একটু শরীরের যত্ন কম করতে পারে, সেটা খাবার জিনিসটা ভালো দিলে তাদের একটু শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার আশ্রমের জন্য, আমার আশ্রমের অসহায় মা বাবার জন্য। আসসালামু আলাইকুম।